Shri Sathya Sai hospital, যে হসপিটালে অনেক বড় বড় রোগের চিকিৎসা হয়ে থাকে, আবার তা সম্পূর্ণ ফ্রিতে। আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো শ্রী সত্যসাই হসপিটালে কীভাবে তোমরা বুক করবে অনলাইন এবং এর সম্পূর্ণ প্রক্রিয়াটি কী রয়েছে সেই সব তথ্য তুলে ধরবো এবং এখানটা কী কী ধরনের চিকিৎসা হয়ে থাকে সেগুলোও থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
Good morning from AndhraPradesh Puttaparthi. আর আমার পিছনে যে হসপিটাল দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের সাই শ্রী সত্যসাই হসপিটাল, অর্থাৎ ইনস্টিটিউট অফ হায়ার সায়েন্স। আর এখানটায় আমরা ডাক্তার দেখাতে এসেছি মার জন্য। এই ভিডিওতে আমি এ টু জেড সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু দিয়ে থাকবো, যেমন হচ্ছে কীভাবে মানে বুক করবে, আমরা যেহেতু কল্যাণী থেকে এসেছি কী করে এই ডাক্তার দেখাবে এখানটায়, অনলাইনে কী করে বুক করবেন, মেল কীভাবে করবে, বা এই ডাক্তার দেখানোর এখানটা কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে, এই সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওটা থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি, আর হ্যাঁ শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু কোনো কনফিউশন থাকবে না। আচ্ছা, স্টেশনটা হচ্ছে এইদিকে, স্টেশন এইখান থেকে মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার। আর এই হাই রোডের ঠিক বাঁ পাশে রয়েছে Shri Sathya Sai institute of higher medical science, অর্থাৎ আজকে আমরা এইখানটায় ডাক্তার দেখাবো। ঘড়িতে সময় হচ্ছে সাতটা, খুব আগে আগে লাইন দিতে হবে, কারণ লাইন দেওয়ার মানে ব্যাপার রয়েছে আর নাই, অনেকটা বেশি লাইন পড়ে। তো চলো দেখি সামনে গিয়ে দেখি এবার। এটি হলো মূল এন্ট্রি গেট, অর্থাৎ সামনের পজিশন মানে মূল যে গেট, এটি কিন্তু মানে সেই গেট, কিন্তু এইখান থেকে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নেয় তাদের কিন্তু এখান থেকে প্রবেশ করা যাবে না।
যাদের নতুন অ্যাপয়েন্টমেন্ট তাদের জন্য আরেকটি গেট রয়েছে, সেই গেট থেকে কিন্তু সকলকে এন্ট্রি করতে হবে। তো চলো সেই গেটে আমরা যাব। এটি হলো আরেকটি গেট, কিন্তু এটাকে মূল গেট বলা যেতে পারে, কারণ প্রথমবার যারা ডাক্তার দেখাতে আসবে অর্থাৎ যাদের ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট তাদের কিন্তু এইখানটাই দেখাতে হবে। দেখুন রয়েছে কার্ডিওলজি, ইউরোলজি আর অন্যান্য ডিপার্টমেন্ট এখানে রয়েছে, তো সেটা পরে আলোচনা করছি। তোমরা কিন্তু যারা এখানে ডাক্তার দেখাতে আসবে তারা কিন্তু সকাল সকাল এসে এসে লাইন দেবে, কারণ যত তাড়াতাড়ি তোমরা লাইন দেবে তত তাড়াতাড়ি ভিতরে ডাক্তার দেখে তাড়াতাড়ি আসতে পারবে। আর হ্যাঁ, ভিতরে রোগীর সাথে কিন্তু একজনের বেশি অ্যালাউ নেই। তবে হ্যাঁ, কোনো চিন্তা করার বিষয় না, কারণ ভিতরে যারা রয়েছেন ওইখানটার আধিকারিকরা তারা সম্পূর্ণভাবে তোমাদের বুঝিয়ে দেবে কোথায় যেতে হবে, কী কী করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমার হাতে তোমরা যে লেটারটি দেখতে পাচ্ছ এটা হলো শ্রী সত্যসাই সেবা অর্গানাইজেশন, এটা রেফারেল লেটার। এই লেটারটা কিন্তু সকলেরই রাখবে যারা আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ডাক্তার দেখাতে আসছি। এটা হলো ডিস্ট্রিক্ট সাই প্রেসিডেন্সের লেটার, অর্থাৎ এই রেফারেল লেটারটা সকলেই রাখবে। তো তোমরা কিন্তু সেটা নিয়ে আসবে অবশ্যই, আর হসপিটালে ঢোকার মুখে এটা অবশ্যই দেখাতে হবে। Shri Sathya Sai institute of higher medical science, যেটি শুধু একটি হাসপাতাল নয়, এটি নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। এখানে কোনো বিল নেই, নেই কোনো কর্পোরেটের প্রভাব, শুধু হৃদয়ের ভালোবাসা, মস্তিষ্কে জ্ঞান আর হাতের নিপুণ দক্ষতা। এই হাসপাতালটি গড়ে তুলেছিলেন ভগবান শ্রী সত্যসাই বাবা, যার স্বপ্ন ছিল চিকিৎসা হবে সবার জন্য, অর্থনৈতিক অবস্থা দেখে নয়। এখানে আসেন দেশের নানা প্রান্ত থেকে অসহায় মানুষ, যাদের হয়তো সামর্থ্য নেই বড় বড় কোনো বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাবার, কিন্তু এই হাসপাতালে তাদের জন্য আশার একটি আলো। সাইবাবার এই হসপিটালে অনেক ধরনের রোগের চিকিৎসা হয়ে থাকে, যেমন হৃদরোগ, নিউরো সার্জারি, শিশুদের বড় বড় রোগের চিকিৎসা কিন্তু এখানটা হয়ে থাকে। এছাড়াও অর্থোপেডিক কিংবা কিডনির স্পেশালিস্ট কিন্তু হচ্ছে এই হাসপাতাল। এর পাশাপাশি আরেকটি হসপিটাল যেখানটা রয়েছে ব্যাঙ্গালোরে, সেখানটায় কিন্তু অনেক ধরনের রোগের চিকিৎসা হয়ে থাকে। তবে আমরা এখানটায় এসেছি মায়ের জন্য কিডনির ডাক্তার দেখাতে, আর এসে আমরা খুবই উপকৃত হয়েছি।
এই হসপিটালের সামনে অনেক রকম সুন্দর সুন্দর ছায়াদারি গাছ রয়েছে, আর এই গাছের নিচেই কিন্তু এরকম প্রচুর বসার জায়গা রয়েছে। অর্থাৎ হসপিটালের ভিতরে তো সবাই অ্যালাউ করে না, তো এই গাছের নিচেও কিন্তু এসে তোমরা বসতে পারো, কারণ যা প্রচণ্ড রোদ থাকে এখানটা, দিনের বেলা গরমের তাপ, তো এরকম গাছগুলো কিন্তু এখানটা তখন সকলকে ছায়া প্রদান করে। বেশ ভালো লাগলো ব্যাপারটা। তো শ্রী সত্যসাই হসপিটালে আজকে মা প্রতিদিন ডাক্তার দেখিয়ে মোটামুটি আড়াইটা নাগাদ রুমে আসলো। সত্যি ব্যবস্থাটা এতই ভালো, কারণ তোমরা যখন ওই হসপিটালের মধ্যে ঢুকবে কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ ওইখানটা যারা আধিকারিকরা আছে তারা সম্পূর্ণভাবে তোমাদের গাইড করে নিয়ে যাবে, কোথায় যেতে হবে, কোথায় ওয়েটিং করতে হবে, কোন ডাক্তারের কাছে যেতে হবে, সমস্ত কিছু কিন্তু ওনারা পরে সু মানে পুরো একদম তোমাদের বুঝিয়ে নিয়ে যাবে, কোনো কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। আর হচ্ছে আজকে প্রথম দিন তো অনেকগুলো টেস্ট করাতে দিল, তো সেই টেস্টগুলো মানে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে টেস্টগুলো আজকেই হয়ে গেছে, আজকেই ডাক্তার দেখানো হয়েছে, আজকে ডাক্তার টেস্টগুলো করতে গেছে, প্লাস হসপিটালের মধ্যে আজকেই টেস্টগুলো করানো হয়ে গেছে। প্রায় পাঁচ থেকে সাতখানা টেস্ট করানো হয়েছে। সেই টেস্টগুলো কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাতখানা না, চার থেকে পাঁচখানা টেস্ট করানো হয়েছে, সেই টেস্টগুলো আজকেই হয়ে গেছে। আর মোটামুটি সেই টেস্টগুলো যদি এমনি আনুমানিক আমরা যদি কোনো নার্সিংহোম থেকে ডাক্তার দেখিয়ে বা যদি বাইরে থেকে টেস্টগুলো করাতাম তাহলে কিন্তু প্রায় মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচা ছিল, কিন্তু সেখানটায় এই যে টেস্টগুলো হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রিতে কিন্তু এই শ্রী সত্যসাই হসপিটালে হয়ে গেছে। মানে আমরা হয়তো অনেক সময় অনেক টাকা পয়সা দিয়ে বড় বড় নার্সিংহোমে ডাক্তার দেখিয়েও কিন্তু যেই সুবিধাগুলো না পাই, এখানটা কিন্তু সম্পূর্ণ ফ্রিভাবে কিন্তু শ্রী সত্যসাই হসপিটালে আমরা সম্পূর্ণভাবে পেয়েছি। এটা কিন্তু বিশাল বড় একটা পাওনা আমাদের যারা আমরা মধ্যবিত্ত ঘরের লোক। আর ওইখানটা আজকে ডাক্তার দেখানোর পর এই দেখো ওইখানটায় ওইখানটা ডাক্তার দেখানোর পরে যে সম্পূর্ণ কী কী প্রবলেম আছে মা সেগুলো বলেছে এবং সেগুলো ওনারা কম্পিউটার টাইপিং করে প্রিন্ট করেছে। তো আজকে যেহেতু রিপ টেস্টগুলো করতে দিয়েছে, তো তারপরে এই যে দেখো এখানটা দুটো ট্যাবলেট এখানটা লিখে দিয়েছে, আর এই ট্যাবলেটটা পাঁচ দিন খেতে বলেছে, পাঁচ দিন পর অর্থাৎ পাঁচ তারিখে, আজকে আঠাশ তারিখ ডাক্তার দেখালাম, পাঁচ তারিখে বলেছে সেই আবার ডেট দিয়েছে, ওই দিনকে সেই রিপোর্টগুলো দেখবে, তারপরে কী করবে সেইভাবে মানে কীভাবে ট্রিটমেন্ট করে সেটা বলা হবে। আর যে আবার যে পাঁচ তারিখ ডেট দিয়েছে, যে ডেটটা এখানটা লেখা রয়েছে, অর্থাৎ এই কাগজটা নিয়ে আমাদের আবার পাঁচ তারিখে যেতে হবে ওই হসপিটালে আবার। আচ্ছা, এবার আসি মেন কথায়। অন্ধ্রপ্রদেশের এই সত্যসাই বাবা হসপিটালে ডাক্তার দেখাতে যারা প্রথমবার আসবে তারা তো আমরা কিছুই জানি না, তো এই হসপিটালে ডাক্তার দেখাতে আসলে কি কি করণীয় সেটা তোমাদের কাছে আবার বলি। দেখো তোমাদের কাছে ডিসপ্লেতে একটা নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে তোমরা প্রথমত কল করবে।
এবার বলে রাখি, যেদিন কল করবে সেদিনকে কিন্তু সেই ফোন কিন্তু তুলবে না, কারণ সেদিনকে কল করার পরে যখন বলবে যে সত্যসাই হসপিটালে কল করার জন্য ধন্যবাদ, সেইটুকু বলে কিন্তু কলটা কেটে যাবে। এরপর তোমরা ফোনটা কিন্তু কাছেই রাখবে, কারণ সেদিন ফোন না করলেও মোটামুটি পরের দিন বিকেলবেলা নাগাদ কিন্তু কল অবশ্যই আসবে, মানে দুদিনের মধ্যে কল চলে আসবে। ফোনটা সবসময় জন্য কাছেই রাখবে। ফোনটা কল করার সাথে সাথে কিন্তু তোমাদের যেহেতু কলকাতা থেকে ফোন করছো, ওনারা ঠিক বাংলা ডিপার্টমেন্টে কাউ না মানে কাউকে একটা ফোন মানে ধরিয়ে দেবে, তো তোমার সাথে বাংলাতেই কথা বলা হবে। তো এবার আমি বলি, যখন ফোন করবে তাদের সাথে ফোন করে বুক করতে পারবে না ওইভাবে। তারা কি বলবে, ফোন করার পরে তোমার কী সমস্যা রয়েছে, কী কী প্রবলেম রয়েছে তারা সেটা বলবে, এবং ডাক্তার বুক করার প্রসেসিংটা কী রয়েছে সেটাও বলে দেবে। এবার বলি, আমি বলে দিচ্ছি আমি কী কী করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমাদের কাছে ডিসপ্লেতে আমি একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছি, এই হসপিটালের ইমেল আইডি। তো তোমরা এই ইমেল আইডিতে কী করবে, এই ইমেল আইডিতে গিয়ে ইমেল আইডির সাবজেক্ট লাইন, যে সাবজেক্ট লাইন রয়েছে সেই সাবজেক্ট লাইনে গিয়ে কোন ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে চাইছো, মানে উদাহরণস্বরূপ যদি বলি, আমরা যেহেতু কিডনি ডাক্তার দেখাতে এসেছি, তো আমি ওইখান থেকে সাবজেক্ট লাইনে গিয়ে লিখেছিলাম ইউরোলজি ড্যাশ দিয়ে, না প্রথমে লিখেছিলাম কিডনি, তারপরে সাইডে ড্যাশ দিয়ে লিখেছিলাম ইউরোলজি, অর্থাৎ ডিপার্টমেন্ট রয়েছে ইউরোলজির। আর নিচে তোমাদের ওইখানটায় অ্যাটাচ করতে হবে, ভালো করে শুনবে, ওইখানটা নিচে অ্যাটাচ করে দিতে হবে রিপোর্ট। তোমরা কিন্তু যে কোনো ডাক্তারই দেখাও না কেন, যে কোনো পেশেন্টই হও না কেন, তার জন্য কিন্তু সে কার্ডিওলজি হোক, কিডনি হোক বা অর্থোপেডিক হোক, যে কোনো ডিপার্টমেন্টের ডাক্তার দেখাও না কেন, একটা মানে আমাদের ওইখান থেকে বা তোমাদের ওইখান থেকে যে কোনো একটা ডাক্তারের কাছ থেকে রিপোর্ট করিয়ে নেবে যেই ট্রিটমেন্ট করাতে আসছো তার জন্য। অবশ্য মানে মানে হচ্ছে যেই ডিপার্টমেন্টের ডাক্তার দেখাবে যে পেশেন্ট, তার একটা একটা রিপোর্ট কিন্তু করিয়ে তাকে এটাই এই মেলে কিন্তু সেন্ড করতে হবে। কারণ যদি তোমাদের কাছে আগের আগের করা যদি কোনো রিপোর্ট থাকে, চার পাঁচ মাস আগে কোনো ডাক্তারের রিপোর্ট থেকে থাকে, তো সেই রিপোর্টটা কিন্তু নিচে মানে সাবজেক্ট লাইনের নিচে গিয়ে ওই রিপোর্টটা অ্যাটাচ করবে। হ্যাঁ, আর তার পাশাপাশি আধার কার্ডের দুই সাইডের ছবি কিন্তু অ্যাটাচ করে দেবে, যাতে ওনরা কিন্তু এটা বুঝতে পারে। তোমাদের এই তিনটে জিনিস কিন্তু অ্যাটাচ করে পাঠাতে হবে, না হলে কিন্তু ওই মেইল আইডি কিন্তু আটকে যেতে পারে। কারণ হচ্ছে ডিপার্টমেন্ট যদি ঠিকঠাক না লেখো যে কোন ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে যাচ্ছ, কারণ ওনাদের কাছে দিনের প্রচুর ইমেল আসে, তো সেই বুঝে কিন্তু ওরকম পর দিনের পর দিন পড়েই থাকবে, কবে দেবে কোনো কিন্তু গ্যারান্টি নেই। আর যদি সাবজেক্ট লাইন লিখে পাঠাও তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। এবার যে কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবো, সাপোজ অনেকে নাই জানতে পারে যে কোন ডাক্তার দেখাবো, আমি তো জানি না যে কোন ডাক্তার দেখাবো, আমার আমার যে মানে হয়তো রোগ হয়েছে কোনো বলতে মানে বুঝতে পারছো, কিন্তু বোঝা যাচ্ছে না যে কোন ডিপার্টমেন্টে দেখাবো। তো সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো মানে সেইভাবে সেই ডিপার্টমেন্টে গিয়ে ওই কার্ডিওলজি হোক, কিডনি হোক, অর্থোপেডিক হোক, জাস্ট ওই সাবজেক্ট লাইন লিখতে হবে, আর নিচে রিপোর্ট যেটা রয়েছে আর আধার কার্ড রয়েছে সেটা অ্যাটাচ অ্যাটাচ করে দিয়ে দেবে। আমি এই কথাগুলো বলতে পারছি কারণ আমি যেখানে ফোন করেছেন ওনারা ফোন করে সম্পূর্ণ বাংলায় ওনারা আমাদের ব্যাপারটা বুঝিয়ে দিয়েছিল, যার জন্য আমি তোমাদের সুন্দরভাবে বলে দিতে পারছি। আচ্ছা, এই গেল হচ্ছে তোমরা যে মেইল করলে এইখানটায়, সেই মেইল মেইল হয়ে গেল। এইবার একটা জিনিস ভালো লাগবে, আগেই বলে দিচ্ছি একটা গুরুত্বপূর্ণ কথা, মেইল করার আগে তোমরা দেখে নেবে যে ট্রেন কবে থেকে রয়েছে। তোমাদের আগের ভিডিওতে বলেছি যে হাওড়া থেকে সপ্তাহে কিন্তু একটা ট্রেন এই প্রশান্তি নিলয়ম স্টেশনে আসে, যার কোড নাম্বার হচ্ছে এস এস পি এন, অর্থাৎ সাই সত্য সাই প্রশান্তি নিলয়ম রেলওয়ে স্টেশন। এখানটা কিন্তু হাওড়া থেকে সপ্তাহে একটা ট্রেন আসে। আর যদি যেটা যশবন্তপুর এক্সপ্রেস, যেটাতে আমরা এসেছিলাম, আর যদি এমনি আরও ভেঙে ভেঙে আসে, যেমন হচ্ছে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে এইখানটায়, তবে আমি বলবো সপ্তাহে একটা ট্রেন যেটা বুধবার করে চলছে, এই ট্রেনটা ধরে আসলে কিন্তু সুবিধা। হসপিটাল হসপিটাল হচ্ছে মানে স্টেশন থেকে মাত্র দেড় থেকে দুই কিলোমিটার। আচ্ছা, এইবার ট্রেনটা দেখে নিলে কবে ট্রেন রয়েছে, সেইভাবে কিন্তু ট্রেন কিন্তু মোটামুটি এক থেকে দেড় মাস আগে বুক করতে হবে। এবার ট্রেন তো বুক করা হয়ে গেল। এইবার ট্রেন বুক অনুযায়ী তোমরা কিন্তু ট্রেনটা আগে বুক করে নেবে। যেমন আমি করেছিলাম, আমি দেড় মাস আগে ট্রেন বুক করে নিয়েছিলাম, তখন কিন্তু আমি ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্টও নিইনি। আমি জানি না যে কবে অ্যাপয়েন্টমেন্ট দেবে, কোনো গ্যারেন্টি নেই। যার জন্য আমি কী করেছি, শুধু আগে ট্রেনটা বুক করে রেখেছি। এবার তোমরা কিন্তু আগে সেটা করে নিও, তাহলে ভালো হবে। এরপর তারপরে যখন মেল করলে, যেগুলো বললাম, সমস্ত সাবজেক্ট লাইনে কোন ডিপার্টমেন্ট, নিচে তারপরে মানে যে রিপোর্ট, তারপর হচ্ছে আধার কার্ডের, এগুলো সমস্তগুলো ছবি কিন্তু অ্যাটাচ করে ওনাদের কাছে মেল করবে। এবং যেদিন মেল করবে তা ট্রেন যেদিন রয়েছে, যেমন হচ্ছে আমি বুক ট্রেন বুক করেছিলাম দেড় মাস আগে, আর তারপরে যখন এখান থেকে আমাকে কল আসে, কল করার পর আমি তো জানতাম না যে কী কী মানে সিস্টেম রয়েছে, যখন জানতে পারলাম তার ঠিক দুদিন বাদে আমি মেল করলাম। আচ্ছা, মেল ধরো সাপোজ আজকে আমি মেল করছি, মানে ধরে নাও আজকে আমি এক তারিখে মেল করছি, তো মেলটা যখন ওনাদের কাছে পৌঁছাবে, এক তারিখে মেল করছি, ওইখানটা নিচে উল্লেখ করে দেবে যে আমার এই তারিখে ট্রেন রয়েছে। সাপোজ যেমন আমার আঠাশ তারিখ ট্রেন ছিল, এই ছাব্বিশ তারিখ ট্রেন ছিল, আমি বলে দিলাম ছাব্বিশ তারিখ আমার ট্রেন আছে, আমি চাইছি আঠাশ তারিখে ডাক্তারটা দেখাতে। আমি এইভাবে উল্লেখ করে দিয়েছিলাম যে তাহলে আমার খুব ভালো হয়। এটা সম্পূর্ণটা আমি টাইপ করে দিয়েছিলাম যে আগামী ছাব্বিশ তারিখ আমি ট্রেনে উঠছি, সাতাশ তারিখ নামছি, আমি যদি সকালবেলা আর আঠাশ তারিখে যদি ডাক্তার দেখাতে হলে তুই খুবই ভালো হয়। মানে এই না যে তোমরা ট্রেন পাওয়ার সাথে সাথে কিন্তু যে মানে খুব তাড়াতাড়ি ডাক্তার চাইলে যে পাবে তা কিন্তু না, যেহেতু ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া কিন্তু একটু চাপের ব্যাপার আছে। চাপের ব্যাপার বলতে কয়েকদিন সময় নিয়ে দেখা গেলো আজকে তুমি মেল করলে কুড়ি দিন বাইশ দিনের মাথায় কিন্তু তুমি অ্যাপয়েন্টমেন্ট পাবে, সেইভাবে অ্যাপয়েন্টমেন্টটা করবে। যেমন আমি কি করেছিলাম, আমার হচ্ছে মোটামুটি যেদিন থাকে আর কি, যেদিন ট্রেন বুক করলাম, ট্রেন বুক করার পরে যখন ওইখান থেকে কল আসলো, আমি ফোন সম্পূর্ণভাবে শুনে নিলাম। তারপরে যখন মেল করলাম, মেল করার পর বলে দিলাম যে আমার এই তারিখে ডাক্তার দরকার। আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা, মেল করার সাথে সাথে যে মেলের রিপ্লাই পাবে তা কিন্তু না। মেল যেদিন করবে তার ঠিক বারো থেকে চোদ্দো দিন বা পনেরো দিনের মাথায় কিন্তু মেল আসবে। এমনটা না যে মোটামুটি দুই তিন চার দিনের মধ্যেই মেলের রিপ্লাই পেয়ে যাবে, তা কিন্তু না। এটা ভালো করে মাথায় রাখবে, এমন হতাশার কোনো দরকার নেই। যেমন আমি কিছুটা অবাক হয়ে গেলাম যে মেল তার মানে বোধহয় কোনো বুকিং হবে না আর মেল মনে হয় আসবে না, কিন্তু না, ঠিক বারো থেকে চোদ্দো দিনের মাথায় আমার ফোনে ঠিক একটা মেল চলে আসলো। তো তারপরে বুঝতে পারলাম যে আমার ডাক্তার বুকিং হয়ে গেছে। ওই মেলটা যখন চলে আসবে সেই দেখবে যে বুকিং হয়ে গেছে। আমি সেই সে মেল কী এসছে সেটাও তোমাদের সামনে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে টোটাল ডাক্তার দেখানোর প্রসেসিং কিন্তু এইভাবেই রয়েছে। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। যদি কেউ বুঝতে না পারো নিচে গিয়ে কমেন্টস করো, আমি বলে দেবো। আর হ্যাঁ, যেই উপরে যে ইমেল আইডিটা যাচ্ছে আর ফোন নাম্বারটা দিয়েছি ওইভাবে কিন্তু তোমরা কল করে নিতে পারো। এবার যদি তোমাদের কারো জানা থাকে যে কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে হবে, তাহলে তো ওই সত্যসাই মানে যে হসপিটাল কল করারও দরকার নেই। জাস্ট ওদের ইমেল আইডিতে গিয়ে সাবজেক্ট লাইনে কোন ডিপার্টমেন্ট সেটা লিখে দাও, আর নিচে গিয়ে আধার কার্ড আর হচ্ছে রিপোর্টের একটা স্ক্যান কপি ওইখানটায় অ্যাটাচ করে দাও, মেলটা পাঠিয়ে দাও। মোটামুটি দশ পনেরো দিনের মাথায় কিন্তু মেল চলে আসবে যে ডাক্তার বুক হয়ে গেছে। হবেই, ডাক্তার বুকিং হবেই, কারণ এখানটায় কোনো এমন কোনো রুগী নেই যে ডাক্তার দেখাতে পারেনি, সবাই ডাক্তার দেখাতে পেরেছে। খালি জাস্ট ওদের কাছে তোমার ঠিকঠাক মতন মেলটা করতে হবে আর বুঝিয়ে বলতে হবে, ঠিক আছে, এইটুকুই শুধু। তো সম্পূর্ণ প্রসেসিংটা তোমাদের আমাকে বুঝিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ এই তথ্যগুলো আমি যেহেতু ফার্স্ট টাইম আমি নিজে নিজে করেছি, তাই আমার এক্সপিরিয়েন্স থেকে সম্পূর্ণ বললাম। আর তোমাদের যদি কারো যারা ভিডিওটা দেখছো তাদের যদি অন্য কিছু আরও জানা থাকে তারা কিন্তু কমেন্টস থেকে জানিও, যারা নতুন ডাক্তার দেখাতে আসবে তারা যেন সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারে। আর আমি যদি কোনো কিছু ভুলও বলে থাকি তাহলে সেটাও কমেন্টস থেকে বলতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলেই হেল্প হয়েছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ অনেকেই হয়তো জানে না যে ওখানটায় প্রসেসিংটা ডাক্তার দেখানোর ব্যাপারটা কী রয়েছে। আর একটা কথা বলা হয়নি তোমাদেরকে, সেটা হচ্ছে এইখান থেকে যখন মেলটা তোমার কাছে যাবেন, মেলে যাওয়ার পরে দেখবে ওইখানটায় লেখা রয়েছে যে কোন ডিস্ট্রিক্ট। যেমন আমি কল্যাণী থেকে এসেছি, কল্যাণী থেকে এসেছি নদিয়া ডিস্ট্রিক্ট। এইবার নদিয়া ডিস্ট্রিক্টের কল্যাণীতে আমাকে বললো যে ওইখানটার নাম লিখিয়ে পাঠিয়েছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি। নাম লেখানোর পরে ওইখানটায় দেওয়া রয়েছে যে কার কাছে গিয়ে আমার মানে যে কোনো ডিস্ট্রিক্টের যে সাই প্রেসিডেন্টস ওনাদের কাছ থেকে কিন্তু তোমাদের একটা রেফারেন্স লেটার লাগবে, যেটা কিনা এনাদের কিন্তু দেখাতে হবে। ওই রেফারেন্স লেটার না থাকলে কিন্তু হবে না। সেটা ওনরাই বলে দেবে যে কোন ডিস্ট্রিক্টে কোথায় সেই রেফারেন্স লেটার তোমরা পাবে, সেটা ওনরাই বলে দেবে। সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। ওরা তোমরা মেলে টোটালিভাবে সুন্দর করে লেখাই থাকবে যে এই ডিস্ট্রিক্ট, যেমন আমি নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট কল্যাণীতে আমাদের লেক গার্ডেনের লেক রোডের উপরে যে সত্যসাই সেবা সংঘ রয়েছে ওইখানটায় গিয়ে কিন্তু আমি এই আমার লেটারটা আমি নিয়ে এসেছি। তা নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, যে কোনো জায়গায় ডিস্ট্রিক্টে কিন্তু সত্যসাই সেবা সংঘ রয়েছে। তো তোমাদের শুধু এইটুকু কাজ করতে হবে।
আচ্ছা, এটা হলো পেশেন্ট আইডেন্টি কার্ড, অর্থাৎ ভিতরে যখন ডাক্তার দেখানো হয়ে যাবে, ডাক্তার দেখানোর পরে কিন্তু এই আইডি কার্ডটা দিয়ে দেবে, যাতে পরের দিন যখন তোমাদের ডেট দেবে এই আইডেন্টি কার্ডটা কিন্তু সাথে করে রাখবে। এই আইডেন্টি কার্ডটাই হসপিটালের মধ্যে নিয়ে যেতে হবে, যে ডাক্তার তাকে কিন্তু এটাই দেখাতে হবে।
তো এই ছিল আজকে অন্ধ্রপ্রদেশে সাইবাবা হসপিটাল নিয়ে ছোট্ট একটি ভিডিও। সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে গেছো আশা করি। আর কারো যদি অন্য কিছু জানা থাকে সেটা কমেন্টস বক্স থেকে জানিও। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।